তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের ব্যবস্থা করতে হবে চিল্লায়া বলেন ঠিক কি ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজের লাজ জানাই আর বিষ্ণু এই বলেন ইন খামাতিস সাআব ও ফি ইয়াদি আহাদিকুম ফাসিলাতুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে

ইদাজুল জিলাতি আর্দুল দ্য বিগেস্ট আর্থ ভূমিকম্প শুরু হয়েছে কেয়ামত হয়ে যাবে বিশ্ব বললেন কেয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারাবিজ থেকে দেরি করো না কেয়ামত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারাবিজটা রোপন করে দাও চালা শেষ কাজে ঝাঁপিয়ে পড়ো আদেশ টাকা তাহলে ইসলামে এবাদতের অ্যাটিচিউটটা বুঝতে পেরেছেন কাজের সময় কাজ নামাজের সময় আওয়াজ করে বলেন কাজের সময় নামাজের সময়